বিএনপি নেতা মঞ্জুর আলম এলাহি নরসিংদীর সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান, দুই হাজার আঠারো সালে বিএনপির নমিনেশন নিয়ে প্রথমবার সংসদ নির্বাচন করেছিলেন। সাম্প্রতিক একটা মন্তব্য করেছেন যে ইতিহাসের সবচেয়ে বড় জানাজা বেগম খালেদা জিয়ার হবেন। আমার ভাবতে অবাক লাগে, এসব পাগল ছাগলদেরকে রাজনীতিতে সুযোগ কারা করে দিয়েছেন। একজন মানুষ বেঁচে আছেন, বেঁচে থাকাই অবস্থায় ওনার জানাজা পড়তে চাচ্ছেন। ওনাকে তো বাইরে না থেকে পাবনা পাগলাগারোতে পাঠানো উচিত আছে। আমি নরসিংদীর মানুষের কাছে আহ্বান জানাই, আপনারা এই পাগল ছাগলকে নির্বাচিত করে কখনোই সংসদে পাঠাবেন না। ওনার সংসদে যাওয়ার মতো যোগ্যতা ও অধিকার কোনোটাই নেই। যেখানে সারা দেশের মানুষ বেগম খালেদা জিয়ার জন্য উদ্বেগ আর উৎকণ্ঠা প্রকাশ করতেছে, মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতেছে যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরিয়ে আসেন, সেই জায়গায় এই প্রতিবন্ধী পাগল ছাগল ওনার জানাজা করার জন্য তৈরি হয়ে আছেন।